জানেন হয়তো যে শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লিপতি সে তো কোন স্যার। এটা কথার কথা নাকি? এখনকার সমাজ বাস্তবতায় শিক্ষক ধুকে ধুকে মরে, শিক্ষকের সামাজিক মর্যাদা থাকে না, শিক্ষকের অর্থনৈতিক ভিত্তির বুনিয়াদ থাকে না। আমি দুনিয়ার অনেক দেশে গিয়েছি, শুধু বাংলাদেশ একটি দেশ যেই দেশে কোনো শিশু বলতে চায় না যে আমি বড় হয়ে শিক্ষক হতে চাই, আমি পাইলট হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি ডাক্তার হতে চাই, আমি বিজ্ঞানী হতে চাই, কিন্তু আমি শিক্ষক হতে চাই এটা বলে না। কেন বলে না? কারণ শিক্ষকের সেই মর্যাদা নাই, শিক্ষকের সেই সম্মান নাই, শিক্ষকের সেই অর্থনৈতিক ভিত্তির বুনিয়াদ নাই। শিক্ষক ধুকে ধুকে মরে। যেই দেশে শিক্ষকের শিক্ষার মর্যাদা নাই, সেই দেশে গুণী ছাত্র, সেই দেশে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি কিভাবে তৈরি হবে আমি জানি না। আমরা মুখের কথা বলি, সত্য কথা। একজন প্রকৃত শিক্ষক, ভালো শিক্ষক একটা মোমবাতির মতো, যে সারা জীবন নিজে জ্বলে জ্বলে ক্ষয়ে ক্ষয়ে অন্যের আলোর পথ দেখায়, ঠিক না? কিন্তু নিজের জীবনই থাকে একটা প্রগাঢ় অন্ধকারে নিমজ্জিত। হাজারো শিক্ষকের কাহিনী আমরা জানি। শিক্ষককে বলা হয় জাতি গড়ার কারিগর। ওই যে লিডারশিপ সম্পর্কে বললেন, শিক্ষক তো নেতাও বটে। নেতা অন্য অর্থে, নেতাকে মানে একটা বহুল প্রচারিত ইংরেজি উক্তি আছে, একজন উড্রো উইলসন, একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাষ্ট্রবিজ্ঞানী, তিনি বলেছিলেন, A leader is he who knows the way, shows the way and goes the way. মানে প্রকৃত নেতা তিনি যিনি নিজে সঠিক পথ চিনেন, তার কর্মীদেরকে, তার ছাত্রদেরকে সঠিক পথে পরিচালিত করেন এবং নিজে সেই পথেই যান। তিনিই হলেন প্রকৃত নেতা। তো শিক্ষক তো এক অর্থে নেতা, প্রত্যেকেই আমরা নেতা যে যার সেক্টরে। যিনি একজন কর্পোরেট অফিসের প্রধান তিনিও তো নেতা, তার ব্যবসাকে, তার কর্মীদেরকে পরিচালনা করা লাগে তার জন্য। তো এই জন্য বলছি যে শিক্ষক যদি শ্রেষ্ঠ হয়ে থাকে, আমার বুনিয়াদ যদি শিক্ষকরা হয়, তাহলে সেই শিক্ষক কেন নির্যাতিত থাকবে, উপেক্ষিত থাকবে? শিক্ষকের পুলিশের পিটানি কেন খেতে হবে? শিক্ষককে দাবির জন্য রোদে ঝড়ে বৃষ্টিতে রাজপথে কেন নামতে হবে? এই যে সামাজিক বাস্তবতা, হ্যাঁ জানি আমাদের দরিদ্র দেশ, তার মধ্যেও দেখেন এত এত কমিশন হয়েছে, উন্নয়ন কমিশন, স্বাস্থ্য কমিশন হয়েছে, নির্বাচন সংস্কার কমিশন হয়েছে, বাংলাদেশে শ্রমিকের অধিকারের জন্য কমিশন হয়েছে, কত রকমের কমিশন, সংস্কার কমিশন হয়েছে, কিন্তু শিক্ষার নামে কোনো কমিশন নাই। নানানমুখী শিক্ষা, পৃথিবীর একটা মাত্র বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, প্রায় চার মিলিয়ন ছাত্র, চল্লিশ লক্ষ। দুনিয়ার কোন বিশ্ববিদ্যালয়ে এত ছাত্র নাই। প্রতি বছর হাজারে হাজারে লাখে লাখে এখান থেকে শুধু বের হয় ডিগ্রি নিয়ে, আইএ পাস আর বিএ পাস, আর বেকারত্ব। অথচ একটা পরিকল্পিত শিক্ষা ব্যবস্থা আমার নাই। দুনিয়ার অনেক দেশ আছে, আমার দেশে যে সম্পদ আছে, আমার যে জনশক্তি আছে, পৃথিবীর অনেক দেশে সেটা নাই। মাইনাসের দিকে যাচ্ছে জনশক্তি, একদম মাইনাসের, জন্মহার বার্থ রেট মাইনাস জিরো এরকম আছে। কিন্তু আমাদের তো এই সম্পদটা আছে, এটা কেউ কাজে লাগালো না। একমাত্র জিয়াউর রহমান বুঝেছিলেন যে আমার কর্মীর হাত আছে। তিনি সৌদি আরব গেলেন, বাদশা খালেদ বিন আব্দুল আজিজ সৌদির বাদশা, পৃথিবীর সবচাইতে ধনী দেশ, পৃথিবীর সমস্ত দেশ থেকে রাজা বাদশারা সম্রাটরা বাদশার জন্য নানান ধরনের উপঢৌকন, কোটি টাকার মূল্যের মানে মণি মাণিক্য সোনা দানা ডায়মন্ড এগুলো নিয়ে যায়। আর জিয়াউর রহমান নিয়ে গেলেন নিম গাছ, চাটার বিমান ভর্তি করে হাজার হাজার নিম গাছ নিয়ে গেলেন। নিজে হাতে সেই নিম গাছ আরাফাতের ময়দানে রোপণ করেছিলেন জিয়াউর রহমান। বাদশা খুশি হয়ে গেলেন যে এ কোন ধরনের গরিব দেশের একজন প্রেসিডেন্ট। তো বাদশা খুশি হয়ে বললেন যে তুমি কি চাও, তোমার স্বাধীন দেশ, সদ্য স্বাধীন দেশ, গরিব দেশ। জিয়াউর রহমান বলেছেন আমি ভিক্ষা করতে আসি নাই, আমার কর্মীর হাত আছে, হাজারো লক্ষ কোটি কর্মী আছে, তুমি আমাকে তাদের জন্য কাজের দ্বার অবারিত করে দাও। এই প্রথম বিদেশে জনশক্তি রপ্তানি শুরু করলো জিয়াউর রহমানের হাত ধরে মধ্যপ্রাচ্যে, সৌদি আরবে। This is Ziaur Rahman এবং this is the leadership. সে জানতেন যে কি আমাকে করতে হবে। তা আমি সেই জন্য বলছি আমাদেরকে একটা গোল ঠিক করতে হবে। বাংলাদেশে নানামুখী শিক্ষা, নানামুখী শিক্ষা আছে, ইংরেজি শিক্ষা আছে, আমাদের সাধারণ শিক্ষা আমরা যেটা বলেছি সেই শিক্ষা আছে, আরবি শিক্ষা আছে, কওমি শিক্ষা আছে। এই যে যে শিক্ষার নানান প্রকার ভেদ, আর একদিকে চল্লিশ লক্ষ ছাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়, এই ছাত্ররা কি শিক্ষা নিয়ে বের হয় আমি জানি না। ওই যে বলেন I am G P A five, এই যে প্রজন্ম, আমরাই কি শিখাই আর তারা কি শিখায় don't know, আমি জানি না। যারা মাস্টার ডিগ্রি পাশ করেছে তারা জানে না পলিটিক্যাল সায়েন্স বানান কি। আমি দেখেছি অনেক এরকম, আমি পরীক্ষা নিতে গিয়ে আমি দেখেছি। তাহলে এই যে শিক্ষার মান, এর জন্য কিন্তু আমি এতক্ষণ শিক্ষকদের ভালোই বললাম, কিন্তু এর জন্য তো শিক্ষকদের দায় আছে। আমার শিক্ষাটাকে আমি কিভাবে কর্মমুখী শিক্ষা করব। এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা, মাদ্রাসা শিক্ষা হাজার হাজার কোটি টাকা ব্যয় হয়, আমাদের তো শিক্ষা জ্ঞান বিজ্ঞানের প্রযুক্তি লাগবে। আমি প্রায়ই বলি ওয়াজে গেলে যে এক সময় মুসলমানরা সারা দুনিয়ায় শাসন করেছে, সারা দুনিয়া খোলাফায়ে রাশিদিনের সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে মানে সারা পৃথিবীর অর্ধেক তার করায়ত্ত ছিল। কাজী নজরুল ইসলাম তার সম্পর্কে লিখেছেন যে অর্ধ পৃথিবী করেছে শাসন, ধুলার তক্তে বসি, খেজুর পাতার বাসা তোমার বারে বারে গেছে খুশি, ছাইমুম ঝরে পড়েছে খুঁটি, তুমি পরনিত নিয়ে ঊর্ধ্বে যারা পড়েছে তারা, তুমি ছিলে খারাপ হয়ে। চমৎকার কথা। উসমানীয় সাম্রাজ্য কি বিশাল সাম্রাজ্য ছিল। এক সময় সিরিয়া, বাগদাদ, কায়রো, দামেস্ক ছিল জ্ঞান বিজ্ঞানের তীর্থক্ষেত্র। বারোশো আট সালে হালাকু খান যখন বাগদাদ আক্রমণ করলো, প্রথম এক সপ্তাহে তিনি কমপক্ষে তিন হাজার শিক্ষক, সাহিত্যিক, কবি, বুদ্ধিজীবী তাদেরকে হত্যা করেছিলেন। কি কারণে হত্যা করেছিলেন? বাগদাদের কেন্দ্রীয় লাইব্রেরিতে আগুন জ্বালিয়ে দিলেন। সাত দিন সেই আগুন জ্বলেছিল এবং তার যে অবশিষ্ট অংশ সেগুলা টাইগ্রিস আর ইউফ্রেটিস নদীতে লরিতে ভরে ভরে নিয়ে ফেলতে হয়েছিল। তার কারণ কি? এত বড় লাইব্রেরি সে কেন আঘাত করলো এখানে লাইব্রেরিতে? কেন জ্ঞানী গুণীদেরকে হত্যা করলো? এই যে চোদ্দই ডিসেম্বর আসতেছে, এই জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে কি কারণে হত্যা করা হলো? কারণ একটি জাতিকে মেধা শূন্য করে দিতে পারলে সেই জাতিকে ধ্বংস করা, করায়ত্ত করা খুব সহজ, তাই না? তো এই যে যে আমাদের বোধ চেতনা, আমি এই জন্য বলছি যে আপনারা তো শিক্ষক, আপনারা এখানে এসেছেন, আমি খুশি হয়েছি যে আমাদের জন্য এসেছেন, বা আপনারা ভালো নেতৃত্ব চান, যোগ্য নেতৃত্ব চান, শিক্ষিত নেতৃত্ব চান। প্রথমত আপনি শিক্ষক, এই কথা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। আপনি যাই করেন, রাজনীতি করবেন, কি করবেন, কোন দল করবেন, বিএনপি কে সমর্থন করবেন না আওয়ামী লীগকে করবেন, এটা আপনার স্বাধীনতা। একটা সোসাইটিতে নানান ধরনের মত থাকবে, পথ থাকবে, নানান ধরনের ইডিওলজি থাকবে, নানান ধরনের আদর্শ থাকবে। এটা নিয়েই তো আমাদের সমাজের সৌন্দর্য থাকতে হবে, নাকি? তো আপনি অবশ্যই বিএনপি কে সমর্থন করতে পারবেন, আপনার তো একটা ভোটও আছে, আপনার পরিবার আছে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনি প্রথমত শিক্ষক। আপনার আচরণে, আপনার মানে কর্তব্যে, আপনার কাজে সেই মানটা কিন্তু আপনাকে বজায় রাখতে হবে। আপনি বিএনপি করেন কোনো অসুবিধা নাই, আপনি আওয়ামী লীগ করলে কোনো অসুবিধা নাই, কিন্তু আপনাকে আগে যে শিক্ষকের মর্যাদাটা, সেই মর্যাদাটাকে ঊর্ধ্বে তুলে ধরতে হবে। কেন বলছি, এই দেশে, এই সমাজে, আমি যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম এক সময়, ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে আমি দেখেছি শিক্ষকরা কি নগ্ন ভূমিকা বিগত সরকারের তোষামোদী করবার জন্য, সামান্য সুবিধার জন্য, হালুয়া রুটির জন্য কিভাবে আত্মবিক্রি করে দিয়েছে অনেক শিক্ষক আমি দেখেছি। এই শিক্ষক রাজনীতি আমরা চাই না। বাংলাদেশের শিক্ষাকে একটা উৎপাদনমুখী শিক্ষা, একটা উৎপাদনমুখী শিক্ষা, শুধু পাশ করলাম, আয় পাস, বিএ পাস আর চাকরি দেন, চাকরি নাই, বেকারত্ব হাহাকার, এই সমাজ, এই শিক্ষার একটা পরিবর্তন প্রয়োজন আছে। আপনি কিভাবে এই শিক্ষাকে ঢেলে সাজানো যায়, এই যে কাউমি মাদ্রাসা থেকে অবশ্যই আমরা ইসলামী শিক্ষা শিখবো, অবশ্যই আমরা কোরআন শিখবো। এক সময় বললাম না যে মিডিল ইস্টে এক সময় ইবনে সিনা, তারপর আল ফারাবি, আল কিন্দি, তারপর আল জাবের, তারা পৃথিবী বিখ্যাত গবেষক ছিলেন। জ্যামিতি শাস্ত্র, আকাশ শাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান নেতৃত্ব দিয়েছে। এখন দিতে পারে না, কারণ আমরা গবেষণা করতে পারি না, আমরা বিজ্ঞান শিখি না, আমরা অঙ্ক শিখি না, আমরা কোরআনও শিখি না এবং গবেষণা করি না। এই এই বিষয়গুলা শিক্ষার জন্য শিক্ষকের দায়িত্ব আছে। আর রাষ্ট্রের যে দায়িত্ব, এটাও একেবারে চপ, মানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা বলেছেন, আমাদের বুনিয়াদি যে শিক্ষা, প্রাথমিক যে শিক্ষা, শিক্ষার যেটা মূল ভিত্তি, সেই ভিত্তি আমি নিজে আমার জীবন দিয়ে আমি টের পাই। আমি যেই সোসাইটিতে, যেই দেশে, যেইখানে গিয়েছি, আমার দুর্বলতা কোথায় সেই জায়গাটাও আমি বুঝতে পারি, কারণ আমার প্রাথমিক শিক্ষার ভিতটা দুর্বল ছিল। এর কারণে আমার গোটা জীবনে আমাকে অনেক সাফার করতে হয়েছে। আমি যেটা ডিজার্ভ করি সেটা আমি অনেক ক্ষেত্রে পাই নাই। আমরা ইংরেজি শিক্ষাকে আমরা এখানে অবহেলা করি, তাচ্ছিল্য করি, অথচ পৃথিবীর জ্ঞান বিজ্ঞানের অর্ধেকই ইংরেজি ভাষা ছাড়া হয় না। তো সেই জন্যে আপনাকে ইংরেজি শিক্ষার উপর চর্চা করতে হবে। যে কথা বলেছিলাম যে আমাদের যে তারুণ্য আছে, যুবক আছে, এই শক্তিকে আমরা কাজে লাগাতে পারছি না। এখানে মাদক আসক্তে মানে গ্রামে গঞ্জে সয়লাব হয়ে গেছে। একটা প্রজন্মকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায় পরিকল্পিতভাবে, তার সব আয়োজন আমার এখানে হয়েছিল। এবং এই আয়োজন যে হয়েছে, সর্বনাশ আয়োজন, এটাকে দেখবার জন্য, এটাকে থামাবার জন্য কেউ কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। রাষ্ট্রের উদ্যোগ আছে, শিক্ষকদের উদ্যোগ আছে। কিভাবে এই তারুণ্যকে, আমাদের একটা বয়স ছিল, আমরা তো এগুলো দেখি নাই, শিখি নাই, জানতামও না যে মাদক কি, মাদক আসক্ত কি। আমরা খেলাধুলা, ফুটবল, বৃষ্টি, এই বিষয়গুলা, শরীর চর্চা, এই চর্চাগুলাও তো নাই। এই যে তাদেরকে মোটিভেট করা আগামী জাতির জন্য, শুধু I A pass, B A pass R I M G P A five, এইটা কোনো শিক্ষা হতে পারে না। আপনাদেরকে চিন্তা করতে হবে এবং রাষ্ট্রকেও চিন্তা করতে হবে, সরকারকেও চিন্তা করতে হবে। আমি জানি না, আমি যদি কোনোদিন কাজ করবার সুযোগ পাই, এই শিক্ষাকে একটা সমন্বিত শিক্ষার ব্যবস্থা গ্রহণ করে, এই যে চল্লিশ লক্ষ ছাত্র, আমি যদি পার্লামেন্টে যেতে পারি, আমি নিশ্চয়ই এর বিরুদ্ধে দাবি তুলবো, কথা বলবো। এই চল্লিশ লক্ষ ছাত্র যারা প্রতি বছর এম এ বিএ পাশ করে, শুধু এম এ বিএ না, তাদেরকে একটা কর্মমুখী শিক্ষা। আমি মনে করি এসএসসির পরে, এসএসসি সকলের উচ্চশিক্ষার প্রয়োজন নাই, যার মেধা নাই তার উচ্চশিক্ষার প্রয়োজন নাই। রাষ্ট্র অবশ্যই উচ্চশিক্ষার ব্যবস্থা করবে, অবশ্যই আমাদের বিশ্ববিদ্যালয় থাকবে, কিন্তু একটা কারিগরি শিক্ষা, পৃথিবীর অনেক দেশ আছে যেই দেশে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রম শক্তির প্রয়োজন আছে। তা কোথায় কাকে কিভাবে, শুধুমাত্র আপনি যদি ভাষা ল্যাঙ্গুয়েজ ঠিক করে দিতে পারেন, দুই বছরে একটা ল্যাঙ্গুয়েজ কোর্স ঠিক করে দিতে পারেন, আপনি প্রতি বছর বিশ লক্ষ তরুণকে বিদেশে পাঠাইতে পারবেন। শুধু মৌলিক শিক্ষা ল্যাঙ্গুয়েজ, আপনাকে সাহিত্য জানা লাগবে না, আপনি আরবিটাই শিখান, আপনি স্প্যানিশটাই, দুই বছরে একটা কোর্স আইআর বিএ পাস না করে আপনি ম্যাট্রিকের পরে এই কোর্সটা যদি আপনি শিখিয়ে দিতে পারেন, আপনি দেখবেন তারা দেশের জন্য একটা সম্পদ হয়ে আসবে, আয় রোজগার করবে। এই চিন্তা আমাদের নাই। যেখানে কওমি মাদ্রাসা আরবি শিক্ষা হয়, অবশ্যই আরবি আমরা শিখবো, অবশ্যই কোরআন আমরা শিখবো, তার সাথে সাথে আপনাদের জ্ঞান শিখতে হবে, প্রযুক্তি শিখতে হবে। কেন আমরা পিছিয়ে আছি, কেন আমাদের দেশ বা মুসলমানরা, এখানে যেহেতু নব্বই পার্সেন্ট, আমি কোনো জাতিকে ছোট করে বলছি না, আমরা জ্ঞান শিখি না, আমরা বিজ্ঞান শিখি না, আমরা ঘরের মধ্যে অবরুদ্ধ থাকি। এই যে নারী শিক্ষা শিক্ষক অনেক আছেন, তাদেরকে আমি স্যালুট জানাই যে তারা উঠে আসতে পেরেছেন, কিন্তু কয়জন উঠে আসতে পারে আপনি বলেন? কয়জন? এখনো আমাদের নারীরা লাঞ্ছিত হয়, বঞ্চিত হয়, সমাজে সংসারে নানান রকমের নিগ্রহের শিকার হয়। কিন্তু এই নারীরা যদি পড়াশোনা জানতো, তারা যদি জ্ঞান বিজ্ঞানের সাথে পাল্লা দিতে পারতো। আমি চীনে গিয়েছি, সেখানেও দেখছি গভীর রাতে নারীরা, ছোট ছোট মহিলা, তাদের আকার ছোট, তারা হেজাব করে ওই টোল প্লাজা থেকে টোল নিচ্ছে, চমৎকার, এবং কি পরিশ্রম করছে সেখানে নারীরা। সেই জন্য চীন কোথা থেকে কোথায়, each and every moment they are growing amazing. মানে you can't imagine যে চায়না কোথায় চলে যাচ্ছে, তার গোটা শক্তি একশো চল্লিশ কোটি মানুষ তারা তাদেরকে কাজে লাগাচ্ছে। আমরা নারীদেরকে ঘরের মধ্যে অবরুদ্ধ রাখি। বেগম খালেদা জিয়া একজন ভিশনারি লিডারশিপ ছিলেন। একানব্বই সালে ক্ষমতায় আসবার পরে মেয়েদের এসএসসি পর্যন্ত, ম্যাট্রিক পর্যন্ত বিনা বেতনে পড়ার সুযোগ করেছিলেন, করেন নাই? আপনারা তো শিক্ষক, আপনারা জানেন। আবার দুই হাজার এক সালে আসবার পরে ইন্টারমিডিয়েট পর্যন্ত বিনা বেতনে পড়ার সুযোগ করেছিলেন। সাইফুর রহমান সাহেব ছিলেন অর্থ অর্থমন্ত্রী, ছাত্রীদের বিনা বেতনে শিক্ষা, ছাত্রী উপবৃত্তি, এই ব্যবস্থাগুলো তো করেছিলেন তিনি। আমি অবাক হয়ে গেলাম, চরভদ্রাসনে আমি মেধাবৃত্তি দিতে গেলাম পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী, আমি দেখলাম সত্তর ভাগ ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে মেয়েরা। আমার ভালো লাগলো যে আমাদের দেশের মেয়েরা কিভাবে উঠে আসছে। সত্যি এটা অভিভূত হবার মতো ব্যাপার। বিশ্ব ব্যাংকের তৎকালীন একজন কান্ট্রি ডিরেক্টর ছিলেন ক্রিস্টিনা ওয়ালিক, তার একটা মন্তব্য আমি বলি নারী শিক্ষার বিষয়ে। আজ যে বেগম খালেদা জিয়ার কথা বলছি, দেখেন তিনি প্রায় মৃত্যু শয্যায়। আসলে যখনই মনে করি আমরা বেদনা হই, মানুষটা এই দেশের জন্য, তাকে নিয়ে অনেকে অনেক সমালোচনা করে, এইট পাস, এই পাস, ওই পাস। আরে ভাই, এইট পাস তো লালনও তো স্কুলে যায় নাই, কাজী নজরুল ইসলাম তো ম্যাট্রিক পাস করে নাই, যুদ্ধের ময়দানে বসে বসে কবিতা লিখতো, গান লিখতো, সাহিত্য লিখতো। তো রবীন্দ্রনাথ পড়ে নাই, ইউনিভার্সিটি পড়ে নাই, তাদের কবিতা তো বিশ্ববিদ্যালয়ে থিসিস করা হয়। আপনার প্রাতিষ্ঠানিক জ্ঞান ঠিক আছে, প্রয়োজন আছে, কিন্তু আমার যে জীবনের শিক্ষা, এই শিক্ষারও তো একটা মর্যাদা আছে, মানুষ যাতে জীবন থেকে শিখে। খালেদা জিয়া সেটা শিখেছিলেন। সেই জন্যই ক্রিস্টিনা ওয়ালিক বলেছিলেন যে বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্র উন্নয়ন উৎপাদনে আর কোনোদিন কোনো ভূমিকা যদি নাও রাখে, শুধুমাত্র বাংলাদেশের নারী শিক্ষার জন্য তিনি যে অবদান রেখেছিলেন, সেই জন্য যুগ যুগ তিনি স্মরণীয় হয়ে থাকবেন।
ঠিক না? এই যে এত কথা বললাম, কেন বললাম? আমাদের শিক্ষা, আমাদের শিক্ষক, আমাদের তারেক রহমান সাহেব বুঝেছেন, তিনি কয়েকদিন আগে আপনারা দেখেছেন কিনা জানি না, তিনি বলেছেন যে প্রাথমিক শিক্ষা যেটা আমাদের স্ট্রাকচার, আমাদের মূল ভিত্তি, সেই জায়গাটাকে প্রথমত শক্ত করতে হবে। শিক্ষকদেরকে মর্যাদা দিতে হবে, তাদের সামাজিক মর্যাদা দিতে হবে, তাদের অর্থনৈতিক একটা মুক্তি দিতে হবে। তার জন্য যা যা করার এই জাতির করতে হবে, ঠিক না? যদি প্রাথমিক শিক্ষা, তাদের শিক্ষার মান, তাদের অর্থনৈতিক বৃদ্ধি, সম্মান বা মর্যাদা বৃদ্ধি এবং তাদের একটা যথাযথ প্রশিক্ষণ, এই ব্যবস্থা যদি করা যায়, নিশ্চয়ই শিক্ষক পেশায় ভালো মানুষ আসবে, নিশ্চয়ই এই পেশায় গুণী মানুষ আসবে, নিশ্চয়ই এই পেশায় এসে অন্য পেশার প্রতি সে আসক্ত হবে না। আপনারা যারা শিক্ষক, আপনারা, আপনাদের সাথে আমি আছি। আমি বলি না আপনারা একেবারে আমার জন্য একেবারে রাজপথে নেমে যুদ্ধ ঘোষণা করে দিবেন। আপনি আপনার জায়গা থেকে করবেন, আপনার একটা স্পেস আছে। নির্বাচনে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। আপনি সামগ্রিকভাবে আপনি মেধা, আপনার বুদ্ধি, আপনার বিবেক, আপনার সহকর্মী যারা আছেন প্রত্যেকে আপনি বুঝাবেন যে আগামী রাষ্ট্র সমাজ, এই সমাজ দুর্বৃত্তের সমাজ হলে চলবে না। আমাদেরকে একটা জায়গায় থামতে হবে, আমাদেরকে একটা জায়গায় অবশ্যই থামতে হবে। আপনার দক্ষিণ আফ্রিকায় যুগ যুগ একটা রক্তক্ষয়ী সংগ্রাম গিয়েছিল। নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর কারাগারে জীবনযাপন করেছে, কয়লা খনিতে নিয়ে তাকে কাজ করানো হয়েছে, তার ভাইকে মারা হয়েছে, তার মাকে মারা হয়েছে। সাতাশ বছর পরে তিনি যখন মুক্তি পেলেন, জেলখানার মধ্যেই তার কথা হয়েছিল, তার যে প্রতিদ্বন্দ্বী সাদা গ্রুপ ডি ক্লার্ক, তাদের সাথে সরকার গঠন করলেন। তার পার্টির মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেল যে যারা আমাদের এত নির্যাতন করলো, এই বছরের পর বছর, যুগের পর যুগ দাস প্রথা, এই দাস প্রথা নিয়ে একটা বই আমি পড়েছিলাম জেলখানায় বসে, Harriet Beecher Stowe, Uncle Tom's Cabin, একটা হৃদয় বিদারক বর্ণনা, দাস প্রথার যে বর্ণনা ছিল কালো মানুষদের আফ্রিকা থেকে জাহাজে করে কিভাবে আনা হতো, মায়ের সামনে সন্তান বিক্রি হয়ে কোথায় চলে যেত, সন্তানের সামনে মাকে ক্রয় করে কোথায় নিয়ে যেত, এগুলো নিয়ে একটা হৃদয় বিদারক মিলিয়ন মিলিয়ন কপি বিক্রি হয়েছে সেই বইয়ে। তারপর একটা দাস প্রথার বিরুদ্ধে একটা দুনিয়াব্যাপী একটা মানে একটা একটা ঐক্যমত্য তৈরি হয়েছিল এবং দাস প্রথা বিলুপ্ত হয়েছিল। সেই দাস প্রথার বিরুদ্ধে যিনি সংগ্রাম করেছিলেন নেলসন ম্যান্ডেলা, তিনি বলেছেন যে সারা জীবন যদি তোমরা রক্তপাত আর সংগ্রামের কথা বলো, যুদ্ধের কথা বলো, তাহলে আমি তোমাদের সাথে নাই। এবং তার পার্টিও বিভক্ত হয়ে গেছিল এই জন্য। সেই জন্য কাউকে না, এই জন্য আমরা নেলসন ম্যান্ডেলাকে মনে রাখি। আমাকে কে মনে রাখবে বলেন? তো নেলসন ম্যান্ডেলার কথা আমি বলছি এই কারণে যে কাউকে না কাউকে শুরু করতে হবে এই সংঘাত, এই রক্তপাত, এই প্রতিহিংসা, হানাহানি, এই দুর্বৃত্তের রাজনীতি। অবশ্যই আমাদের শান্তি লাগবে, অবশ্যই আমাদের অহিংসা লাগবে, অবশ্যই আমাদের ভালোবাসা লাগবে, অবশ্যই আমাদের ভ্রাতৃত্ব লাগবে। সেই ভ্রাতৃত্ব যাত্রা শুরু হোক, এখানে সকল মত মিলেমিশে আমরা একটা সোসাইটি তৈরি করি। কে নির্বাচিত হবে কি হবে সেটা পরের ব্যাপার, কিন্তু ফার্স্ট অফ অল আমাদের তো শান্তি লাগবে, আমাদের তো স্থিতিশীলতা লাগবে, আমাদের অর্থনৈতিক মুক্তি লাগবে, আমাদের শিক্ষা লাগবে, জ্ঞান লাগবে, প্রযুক্তি লাগবে। যাই হোক, আজকে নামাজের সময় আমি আর বেশি কথা বলবো না, আমরা অনেক কথা বলবার ছিল।
আপনাদের সকলকে অভিবাদন জানাই, কৃতজ্ঞতা জানাই। আমার ছোট ভাই বলেছেন, আমার ইমিডিয়েট ছোট ভাই, আমরা পিঠাপিঠি, তো আমার পরিবারেও শিক্ষক আছে, সেই শিক্ষক তার স্ত্রী শিক্ষক, আমার বোনের আছে দুইজন শিক্ষক। শিক্ষকদের প্রতি সবসময় আমাদের রেসপেক্ট আছে, ভালোবাসা আছে। এবং আমার ভাই যেহেতু শিক্ষক, তিনি যেইভাবে আপনাদের সাথে কাজ করছেন এটা অসাধারণ। সত্যি আমি অভিভূত। আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই। আপনারা যে ভালোবাসা আমাকে দেখাচ্ছেন, যে সম্মান আমাকে দেখাচ্ছেন, আমি সারা জীবনে উপলব্ধি করেছি যে সম্পর্ক শুধু রক্ত দিয়েই হয় না, সম্পর্ক কিন্তু আদর্শ দিয়েও হয়। আদর্শের সম্পর্ক কখনো কখনো রক্তের সম্পর্ক ছাপিয়ে যায়। আমার গোটা জীবনে এর ফল আমি পেয়েছি। সেই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা আমাকে ভাই হিসেবে যে কাজ করছেন করছেন এর প্রতি সবসময় আপনাদের প্রতি রেসপেক্ট থাকবে। এই কলেজ দেখেন ভাঙ্গায় কয় মিনিট আছে, ভাঙ্গায় দেখেন এত এত উন্নয়নের কথা বলা হয়, এত এত উন্নয়ন, মানে কথা কি শেষ হয়ে হইল না শেষ এরকম আর কি, মানে সতেরো বছর তারও আগে থেকে ক্ষমতায়। দেখেন এই ভাঙ্গায় কত উন্নয়ন হবার কথা ছিল, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ভাঙ্গা, এই অঞ্চলের একুশটা জেলার একটা সংযোগ দ্বার, প্রবেশদ্বার, অথচ ভাঙ্গার আভ্যন্তরীণ উন্নয়ন কিছুই নাই। এখানে একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান নাই। এই যে হাসপাতাল, স্বাস্থ্য কমপ্লেক্স, জিয়াউর রহমান করেছিলেন ত্রিশ শয্যা আশি সালে, উনআশি সালে, খালেদা জিয়া একটা পঞ্চাশ শয্যা করে দিয়েছেন দুই হাজার তিন সালে। এরপর একটা ইটও এখানে লাগে নাই, একটা। এখানে এই কলেজটা এমপিও করেছে পঁচিশটা বিএনপির অবদান। এখানে একটা ভালো স্কুল নাই, সেই কেএম কলেজ কত পুরনো কলেজ। আমরা আপনাদের স্পষ্টভাবে বলতে চাই, গ্রামীণ অবকাঠামো একেবারে ভঙ্গুর, কিচ্ছু না, রাস্তাঘাট সরপিল, এগুলা করতে তো বছরের পর বছর লাগার কথা না। একজন দায়িত্বশীল সংসদ সদস্য যদি হন, পাঁচ বছর একটা টার্ম অনেক। এই ভাঙ্গার মতো একটা থানার, সদরের একটা থানার আভ্যন্তরীণ উন্নয়ন, আমি আপনাদের স্পষ্টভাবে কথা দিচ্ছি, শিক্ষকদের প্রতি আমার রেসপেক্ট সব সময় আছে, আপনারা আমাদের কাছে অগ্রাধিকার পাবেন। এই কলেজ আমরা ক্ষমতায় গেলে অবশ্যই আমরা সরকারি করবো ইনশাআল্লাহ। আমার একটা স্বপ্ন আছে, আমি ভাঙ্গা একটা কৃষি নির্ভর এলাকা, এই ভাঙ্গায় একটা কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, এটা আমার দীর্ঘদিনের স্বপ্ন। ইনশাআল্লাহ আমরা যদি বেঁচে থাকি, আমরা যদি নির্বাচিত হই, তাহলে এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমি সংগ্রাম করব, ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যেভাবে কাজ করছেন সেভাবে করবেন এবং চোখ কান খোলা রেখে করবেন। আসসালামু আলাইকুম।